গল্প প্রতিজ্ঞা। বিয়ের তিন বছর পর যখন জানতে পারলাম আমি কখনো মা হতে পারবো না, যে আমি পরিবারের প্রিয় পুত্রবধূ, চোখের মণি ছিলাম, আজ তার প্রতি ধীরে ধীরে সবার ব্যবহার বদলাতে শুরু করলো। একদিন আমার শাশুড়ি মা যে সব সময় বলতেন আমি নাকি তার ছেলের বউ না, তার মেয়ে, তিনিই একদিন হঠাৎ দুপুরবেলা খেতে বসে তরকারিতে একটু লবণ কম হয়েছিল বলে কি কথাটাই না শোনালেন, আর সেই কথাকে নিয়ে চলে গেলেন, কেন এখনো পর্যন্ত আমি মা হতে পারলাম না। বলেই ফেললেন যে আমাকে বাপের বাড়িতে পাঠিয়ে ছেলের বিয়ে দিয়ে আবার বউ নিয়ে আসবে, যে বউ তাদের বংশের প্রদীপের জন্ম দেবে। রায়হান সেদিন রাগ হয়ে গিয়েছিল এবং খাবার শেষ না করে উঠে চলে গিয়েছিল। প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে। আস্তে আস্তে দেখলাম আমার স্বামীর ব্যবহারও আমার প্রতি কেমন যেন অন্যমনস্ক হয়ে গেছে। হওয়াটাই হয়তো স্বাভাবিক। উঠতে বসতে সবাই শুধু বলে আমি বাচ্চা জন্ম দিতে পারবো না, আমি বাজা, আমার মতো মেয়ের সাথে তাকে বিয়ে দেওয়া ভুল হয়েছে। সেও একজন মানুষ, হয়তো সেও ভাবতে শুরু করেছে আমাকে বিয়ে করে তার ভুল হয়ে গেছে। আমার মনটা এখন অনেক বেশি খারাপ থাকে। রায়হান আর আমার বিয়েটা প্রেমের বিয়ে ছিল। পাঁচ বছর প্রেম করে আমরা বিয়ে করেছিলাম। সেদিন সকালে আমার খালা শাশুড়ি এসেছিলেন। এমনিতে যখন তিনি বাসায় আসতেন সবসময় আমার সাথে খুব গল্প করতেন, কিন্তু সেদিন খালা আম্মা আমার সালামের জবাবটা পর্যন্ত দেননি। আমার কাছে এখন নিজেকে চোরের মতো লাগে, মনের মধ্যে অপরাধবোধ কাজ করে। সবার রাতে খাওয়া দাওয়ার পরে আমি রান্নাঘর গোছাচ্ছিলাম। হঠাৎ মনে আসলো বাবাকে ওষুধ দিইনি, এখন দিয়ে আসি। বসবার ঘরের কাছে যেতেই দেখি তারা দরজাটা আধা বন্ধ রেখেছিলেন। ভেতরে শাশুড়ি মা, শ্বশুরমশাই, খালা আম্মা আর রায়হান। বাইরে দাঁড়িয়ে শুনতে পেলাম খালা আম্মা আজকে কয়েকজন মেয়ের ছবি নিয়ে এসেছেন রায়হানকে বিয়ে করানোর জন্য। আর মা কান্নাকাটি করছিল রায়হানের হাত ধরে যে সে যদি এই বংশের প্রদীপ না দেয় তাহলে মা বিষ খাবেন। কথাটা শুনেই আমার হাত পা সাথে সাথে ঠান্ডা হয়ে গেল, শরীর একদম ভারী হয়ে আসতে শুরু করলো। আমি কিছু না বলে চুপচাপ রান্নাঘরে চলে গেলাম। আস্তে আস্তে সব কাজ শেষ করলাম। রাতে যখন ঘরে গেলাম দেখি রায়হান ল্যাপটপে বসে কাজ করছে। সে এখন আমার সাথে খুব বেশি কথা বলে না, আজকে আমার দিকে তাকাচ্ছেও না। আমি কোনো কথা না বলে শুয়ে পড়লাম। সারা রাত ঘুম হলো না। উঠে ফজরের নামাজ পড়লাম। তারপর দেখি মাথাটা খুব ঘোরাচ্ছে, ভাবলাম একটু শুই। ঘুম থেকে উঠে নাস্তা বানাবো। চোখ খুলল ঠিক বিকেল চারটে। তাকাতে পারছিলাম না, মাথা ঝিমঝিম করছিল, শরীর আগুনের মতো গরম। বুঝতে পারলাম হয়তো জ্বর এসেছে।
ঘর থেকে বের হলাম, দেখি বাসায় কেউ নেই। আমি রান্নাঘরে গিয়ে রান্না করলাম। রাত প্রায় আটটা বেজে গেল। তখন মা, বাবা, খালা আম্মা, রমা বাসায় ফিরল। কিছুক্ষণ পর আমার শাশুড়ি আমাকে দেখে বললেন, তোমার জমিদারি দেখি দিন দিন বেড়েই যাচ্ছে, তোমাকে দিয়ে এখন আর কোনো আশাই আমরা করি না। সারাদিন ঘুমিয়ে কাটাও, কোনো কাজের না তুমি। ছেড়ে চলে যাও না কেন এই বাড়ি? আমাদের শান্তি দাও না কেন? অশান্তিতে ভরিয়ে ফেলেছ জীবনটা। আমার ছেলেকে ধ্বংস করেই এই মেয়ের শান্তি পাবে যা দেখছি। আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম। মা আরও বললেন, তুমি রায়ানকে ডিভোর্স দাও, ও আর তোমার সাথে থাকতে চায় না। তিন বছর আগে করা ভুল এখন আমার ছেলে শোধরাতে চায়। লজ্জা থাকলে চলে যাও এখান থেকে। আমি রায়হানের জন্য মেয়ে ঠিক করেছি, ওকে সামনের সপ্তাহে বিয়ে দেব। একটা বিশ্বাস ছিল রায়হান আমাকে ছাড়া আর কাউকে কখনো ভালোবাসতে পারবে না, কিন্তু কালকে যখন ওকে বিয়ের কথা বলছিল ও চুপচাপ দাঁড়িয়েছিল। তাহলে কি ও চায় আমাকে ছেড়ে দিতে? আস্তে আস্তে ঘরে চলে আসলাম। কিছুক্ষণ পরে দেখি রায়হান বাসায় এসেছে, কিন্তু ও ঘরে আসছিল না। আগে রায়হান বাড়ি ফিরলেই আমাকে খুঁজত। রায়হান সবসময় কম কথা বলতো, তবে দিনে তিন চারবার কল দিত আমি কি করছি তা জানতে। আর এখন সারাদিনে একটা কলও করে না। একদম কাটায় কাটায় এগারোটা বাজে তখন রায়হান রুমে আসলো, এসে ফ্রেশ হলো। আমি জিজ্ঞাসা করলাম খাবার দেবো কিনা। সে কিছুক্ষণ চুপ করে থেকে বলল, মাহি তুমি কালকে তোমার বাসায় যাবে, সকালে রেডি হয়ে নিও, আর হ্যাঁ সব কাপড় গুছিয়ে নিও। আমার আর বুঝতে বাকি রইল না। আমি আচ্ছা বলে বারান্দায় চলে গেলাম। বারান্দায় বসে রইলাম অনেকক্ষণ, শুধু হাউমাউ করে কান্না করলাম আর বারবার তাকাচ্ছিলাম যে রায়হান যদি একটাবার আমার কাছে আসতো, আমি ওকে জড়িয়ে ধরে হয়তো বলতাম তুমি আমাকে সত্যি ছেড়ে থাকতে পারবে? কিন্তু ও আসেনি। আমি তাহাজ্জুদ নামাজের পরে ঘরের সব কাজ করলাম। প্রতিটা ঘরের কোণা আমার কত আপন, আমার কত স্বপ্ন, আজ সব শেষ হয়ে যাচ্ছে। কিছুদিন পরে আমার জায়গায় নতুন কেউ আসবে। সবাই হয়তো আমাকে ভুলে যাবে, কিন্তু আমি কি করে ভুলবো সব? রায়হানের আর আমার সব কিছু আমি তো ভুলে থাকতে পারবো না। এসব ভাবতে ভাবতে ভোর হয়ে গেল। ফজরের নামাজ পড়ে আল্লাহকে বললাম, আল্লাহ পাক আমাকে সাহায্য করেন, আমি আর এই কষ্ট সহ্য করতে পারছি না। কিছুক্ষণ পরে গোসল করলাম। নিজেকে আয়নায় তাকিয়ে দেখলাম খুব বিধ্বস্ত দেখাচ্ছে। আম্মু আব্বু এই অবস্থা আমাকে দেখলে কি ভাববে? সবুজ নীল ছাপার একটা শাড়ি পরে চুলটা পরিপাটি করে বাঁধলাম, ঠোঁটে ভেজলিন দিলাম।
যেই ঘরে গেলাম দেখি রায়ান উঠে গেছে। আমার লাগেজ গুছানো শেষ। রায়হানকে বললাম, নাস্তা দেব? রায়ান বলল, না চলো। বের হয়ে মা খালা আম্মাকে সালাম করলাম। কেউ কোনো কথা বললেন না। বাবা মাথায় হাত বুলিয়ে বললেন, সুখী হও মা। রায়হান আর আমি গাড়িতে বসে ছিলাম। নিজেকে অনেক প্রশ্ন উত্তরের জন্য তৈরি করছিলাম। মা, বাবা, ভাইয়া, ভাবি সবাইকে কিভাবে কি বলবো এসব ভাবছিলাম, আর আমার কান্না পাচ্ছিল। গাড়ির গ্লাস খুলে বাইরের দিকে তাকিয়ে কান্না করছিলাম। কিছুক্ষণ পরে দেখি রায়ান আমার বাবার বাসা যেদিকে সেদিকে গাড়ি না নিয়ে অন্য রাস্তায় নিল। সেখানে না আমার বাসা না রায়হানের অফিস। পাঁচ মিনিট পরে একটা বাড়ির সামনে এসে থামলো গাড়ি। রায়হান বলল, নামো মাহি, এখানে আসো বলছে। ভেতরে যাওয়ার পরে রায়হান বলল, আজ থেকে এটা তোমার বাসা, আমরা এখানেই থাকব। আমি অবাক চোখে ওর দিকে তাকালাম। মাহি, তুমি অনেক সহ্য করেছ, তুমি আমার বউ, তোমাকে আমি ভালোবাসি, তুমি একটা মানুষ, কোনো বাচ্চা জন্ম দেওয়ার মেশিন না। আমি অনেক চেষ্টা করেছি সবাইকে বোঝাতে, কিন্তু পারিনি। তাই আমি আমাদের জন্য আলাদা বাসা নিয়েছি। বাচ্চা না থাকলে আমরা দত্তক নিতে পারবো, কিন্তু তুমি না থাকলে আমিও থাকবো না। বিয়ের সময় প্রতিজ্ঞা করেছিলাম আজীবন সাথে থাকবো, এত তাড়াতাড়ি কি করে ভুলে যাব? রায়হানের কথা শুনে আমি আর কিছুই বলিনি, শুধু ওকে জড়িয়ে ধরে বলেছিলাম, অনেক ভালোবাসি তোমাকে, আমি মরে যাব তুমি আমাকে ছেড়ে গেলে। গল্পটি সমাপ্তি এখানেই। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে আমাকে ফলো করবেন। আপনারা খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন।